আমার নিজের লেখা আবৃত্তি, আবৃত্তির নাম ছোটবেলাকার প্রভাতের সেই দিনগুলো। ছোটবেলাকার প্রভাতের সেই দিনগুলো সত্যি খুবই ভালো ছিল। সকালবেলায় ঘুম থেকে উঠে সেই ঢুলতে ঢুলতে স্কুলে যাওয়া, স্কুলে গিয়ে কতই না মজা, কতই না খেলা করা। আবার যদি সকালবেলাতে স্কুল না থাকতো তখন কিন্তু ওই সকালবেলাতেই ঘুম থেকে উঠতাম, আর ঘুম থেকে উঠে মুখ ব্রাশ করেই পড়তে বসা। সত্যি এই জীবনটাই বেশি ভালো ছিল। মানুষ যত বড় হয়ে যায়, যত বয়স বাড়তে থাকে, ধীরে ধীরে যেন সেই প্রভাতে সেই পড়তে বসা, সেই স্কুলে যাওয়া, এইগুলো যখন বন্ধ হয়ে যায় তখন কেমন যেন একটা আলাদা রকম মানসিকতার সৃষ্টি হয়, আলাদা রকম একটা পরিবেশের সৃষ্টি হয়, যেটা আমাদের মেনে নিতে কষ্ট হয়। আর প্রভাত মানেই তো সকালবেলার সেই সৌন্দর্য সত্যি দারুণ লাগে। সূর্যের কিরণে আলোকিত হয়ে যায় আমাদের পুরো চারিপাশটা। গায়ের মধ্যে এসে সেই ঝলমলিয়ে রোদটা যখন লাগে, কতই না ভালো লাগে, কতই না একটা দীপ্তিময় হয়ে ওঠে মনটা, কতই না সৌন্দর্য প্রকাশ পায় আমাদের চারপাশের পুরো পৃথিবীটা। পুরোটাই যেন মনে হয় রঙিন জগতে আমরা বাস করেছি। সত্যি সেই দিনগুলো কিন্তু এখনকার ছেলেমেয়েরা আর সেভাবে ফিরে পায় না। আমাদের ছোটবেলাটা একটা আলাদা রকম ছিল। প্রভাতের সেই দিনগুলো, সকালবেলায় ঘুম থেকে উঠে গানের গলা সারতে বসা, ওটা ছাড়াও কত সুন্দর মাঝে মধ্যে ঘুরতে বেরোনো, বাবা মায়ের হাত ধরে, সেই পাখির ডাক, ভোরবেলায় সেই কোকিলের কুহুতান, সব কিছুটাই যেন মিলেমিশে সত্যি একাকার হয়ে গেছে আজ স্মৃতির পাতায়। স্মৃতিগুলো থেকে আমরা কিন্তু বেরোতে পারি না, মনের এক কোণাতে জমে থাকে ঠিকই, কিন্তু মনে করব বললেও সেটা আর উপায় হয়ে ওঠে না। এত কিছু চাপের মাঝে, এত কিছু কাজের ভিড়ে সব কিছুটাই যেন গাদাগাদি হয়ে আছে আমাদের মনের এক কুঠুরির ভিতর। গাদাগাদি হয়ে গেছে জীবনের সমস্ত মানেটা যেন আজ। প্রভাতের সেই দিনগুলো সত্যি ভীষণ ভালো ছিল। সকালবেলায় পড়তে বসার একটা আভিজাত্যই আলাদা, একটা মন ভালো রাখার প্রেরণা জাগানোর দারুণ একটা উপায়। পড়ার মধ্য দিয়ে মানুষের যে মন ভালো হয়ে যায় সেটা সত্যি আর কোনো কিছুতে আসে না।
পড়াশোনা এমন একটা জিনিস যেটা জীবন থেকে আমাদের যখন চলে যায়, তখন কিন্তু প্রথম প্রথম যখন পড়াশোনা করতে হয় তখন মনে হয় যে আমাদের পড়াশোনাটা কবে যেন শেষ হয়ে যায়, বেঁচে যায়। কিন্তু যখন ওই জীবন শেষ হয়ে যায় তখন কিন্তু মনে হয় যে এটাই আমাদের কিন্তু আসল জীবন ছিল, এটাই আমাদের জীবনে সব থেকে ভালো লাগার একটা জায়গা ছিল, ভালোবাসার একটা জায়গা ছিল, যে জায়গাটা আমরা কিন্তু আর কোনোদিনও ফিরে পাবো না। প্রত্যেকটা সময় আলাদা আলাদা ভাবে অন্য রকম জিনিস নিয়ে ফিরে আসে আমাদের জীবনে। তবে তুমি যদি এটা মেনে নাও যে জীবনে প্রত্যেকটা সময় আমাকে সেই যুগের সাথে তাল মিলিয়ে সুন্দর থাকতে হবে, ভালো থাকতে হবে, তাহলেই তুমি জীবনে তোমার দেখবে বেঁচে থাকাটা অনেক সোজা হয়ে গেছে। আর জীবনে যদি ওই অতীতের দিকে বারবার ফিরে তাকিয়ে কষ্টগুলো, দুঃখগুলোকে টেনে আনো, কখনোই কিন্তু জীবনে ভালো থাকতে পারবে না, জীবনটাকে গুছিয়ে নিতে পারবে না, জীবনটাকে সাজিয়ে নিতে পারবে না, সুন্দরভাবে জীবন চালাতে পারবে না। সেই সকালবেলাকার সুন্দর একটা পরিবেশ, সেটা আমরা ছোটবেলাতেই তখন ঘুম থেকে ভোরবেলায় উঠে সকালের সেই পরিবেশটাকে উপভোগ করতাম। কিন্তু যত বড় হয়েছি নিজেরা সেই জিনিসটাকে নিজেরাই নষ্ট করেছি। এই নষ্টের পিছনে কিন্তু কেউ নেই। আজকে চেষ্টা করলেও ভোরে উঠি, উঠলেও কিন্তু সেই ভালো লাগাটাকে ওইভাবে ফিরে পাই না। ঘুম থেকে উঠে পড়তে বসা, ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া, ঘুম থেকে উঠে গানের গলা সারা, এগুলো সবই গেছে আজ জীবন থেকে। কিন্তু স্মৃতিগুলো রয়ে গেছে আমাদের মনের মধ্যে। ওই যে বললাম, গাদাগাদি করে একটা কণায়। আজ আমরা অনেক বড় হয়েছি, জীবনে অনেক কিছু পেয়েছি, জীবনে না পাওয়াগুলোও অনেক কিছু না চাইতেও পেয়ে যাই, না পাওয়াগুলো অনেক সময় চলে আসে আমাদের কাছে ধীরে ধীরে। কিন্তু ফিরে এলেও আমরা কি সেভাবে জীবনটাকে আর ওই ছোটবেলাকার মতো করে কোনোদিনও কি আনন্দ পাই, ছোটবেলাকার মতো করে উপভোগ করতে পাই? এটা তো সম্ভব নয় কখনোই। কেননা আমাদের জীবনের প্রত্যেকটা সময় আসে আলাদা আলাদা রকম জিনিস নিয়ে, যে জিনিসগুলোকে তোমাকে ফিরে পেতে হলে তোমাকে জীবনটা সুন্দরভাবে চালাতে হলে ওই জিনিসটাকে মানিয়ে নিয়েই চলতে হবে, তার বেশি কিচ্ছু করার নেই। এভাবেই আমরা জীবনকে পরিচালনা করি। তাহলে প্রভাতের সেই দিনগুলো সত্যি আজও আমাদের কাছে একেবারে স্মৃতির পাতায় রয়ে গেছে। আর প্রভাতের সেই যে গান, সেই যে স্কুলে বসে মন্ত্র বলা, সেই যে স্কুলে বসে সুন্দরভাবে একটা দারুণ একটা পরিবেশের মধ্যে সকলে মিলে গান করা, এগুলো কি আমরা ফিরে পেয়েছি? সত্যি আমরা ছোটবেলা ফিরে পেতে মাঝে মধ্যে মনে হয় চলে যাই আবার ওই স্কুলগুলোতে। আবার যখন সেই স্কুলের ঘন্টিটা বেজে ওঠে, জীবনের কাছে মনে হয় এটাই আমাদের সেরা ঘন্টি ছিল, সেরা ওই ব্ল্যাকবোর্ডটা। সকলে বলে দেখবে কালো ব্ল্যাকবোর্ডের উপর যে লেখাটা, দেখবে যে এটা মানুষকে জীবনের কত একটা উচ্চ পর্যায়ে নিয়ে যায়, জীবনে একটা ভালোবাসার জায়গায় নিয়ে যায়, তোমার জীবনের প্রত্যেকটি আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে। কিন্তু কালো রং নাকি অশুভ, এ কথা পুরোপুরি কিন্তু মিথ্যে। কেননা ওই ব্ল্যাকবোর্ডের উপর লেখা আমাদের জীবনকে আজকে চেঞ্জ করে দিয়েছে, আমাদের জীবনের পরিবর্তনগুলোকে সত্যি সুন্দরভাবে দিয়েছে। এগুলোকে আমরা কিন্তু কখনোই ভুলে যেতে পারি না, কখনোই এড়িয়ে যেতে পারি না। তাহলে প্রভাতের সত্যি ওই দিনগুলো অসাধারণ ছিল। স্কুলের মধ্যে যখন ওই যে এক একটা ক্লাসের পর ঘন্টি বেজে ওঠা, একসাথে জনগণ প্রার্থনা করা, একসাথে অন্য কিছু প্রার্থনা বলা বা সংস্কৃত ভাষায় কোনো প্রার্থনা বলা, এগুলো আমরা কিন্তু আর ফিরে পাই না। কিন্তু স্কুলের পাশ দিয়ে যেতে যেতে যখন এগুলো আমাদের কানে আসে, তখন খুব ইচ্ছে করে ছুটে চলে যাই সেই জায়গাতে, সেখানে গিয়ে মনের সমস্ত ভাবাবেগগুলোকে তুলে ধরি, মনের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলোকে আজকে এখানেই যেন পেয়ে গেছি। এটার থেকে আর সত্যিই বেরোতে ইচ্ছে করে না। অর্থাৎ প্রভাতের ওই দিনগুলো আমরা খুব ফিরে পেতে চাই, সকলে মিলে, সকলে একসাথে যখন জনগণমন করে বলে ওঠে, তখন মনে হয় সত্যি এই গানটা আমাদের কাছে কতটাই না প্রিয়, কতটাই না ভালোবাসার, কতটাই না ভালো লাগার গান ছিল। Thank you.